আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি এটা একটা পাওয়ার সাপ্লাই, আর এটাকে কানেক্ট করেছি আমরা এই যে দুইশো বিশ ভোল্ট কানেক্ট করেছি মাল্টিপ্লাগ থেকে। হ্যাঁ, আচ্ছা, কানেক্ট করার পরে আমাদের এটা হচ্ছে আমাদের এটিএক্স টোয়েন্টি ফোর পিন। তো এই ফোর পিনটা আমরা কোথায় লাগাবো? ডেস্কটপের যে A T X twenty four pin connector রয়েছে এই এখানে এখানে কানেক্ট করব। কানেক্ট করার সুন্দর করে কানেক্ট করব। কানেক্ট করলাম, হ্যাঁ কানেক্ট করলাম। করার করার পর হচ্ছে আমাদের মাল্টিমিটারটা রাখবো হচ্ছে কি, এটা আমাদের অফ, এই যে অফ অফ, এখানে আমরা বিশ ভোল্ট, এই যে আমাদের টোয়েন্টি ভোল্ট, হ্যাঁ টোয়েন্টি ভোল্টে আমরা সেট করেছি। তা আমাদের যে দুইটা প্রুফ আছে, আমাদের এই দুইটা প্রুফ প্রুফ একটা প্রুফ কি করব, আমাদের যদি বুদ্ধি থাকে তাহলে পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে এই যে এখানে পোর্ট আছে, এখানে হ্যাঁ এই যে এমন পোর্ট আছে, কি এমন পোর্ট আছে, হ্যাঁ এই যে এমন পোর্ট আছে পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে, এখানে দুই নাম্বার পোর্টটার মধ্যে দুই নাম্বার যে একটা পোর্ট আছে এটার মধ্যে আমরা ঢোকাই দেবো। দুই নাম্বার, এই যে দুই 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 ঢোকাই দিলাম, এখন এটা গ্রাউন্ড হয়ে গেল। আমার আর এক হাত দিয়ে আমি সব কাজ করতে পারবো, এইটা দিয়ে আমি ভোল্টেজ মাপতে পারবো, কোথায় কি, পুরো মাদারবোর্ডের মধ্যে আমি টাচ করতে পারবো, রাইট? আর ওই হাত দিয়ে আমার ধরে রাখতে হবে না। এটা কি ক্লিয়ার? তো এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা হচ্ছে আমাদের এক নাম্বার পিন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়, এখানে যে আমরা ধরলাম, একটু চাপ দিলে ভোল্টেজটা চলে আসার কথা, হ্যাঁ নয়, এই দেখেন নয় নাম্বারে আমি চাপ দিয়ে ধরছি, ভোল্টেজ কত, ফাইভ ভোল্ট চলে আসছে নয় নাম্বারে। এই দেখেন উঠাইলাম নাই, আবার চাপ দিলাম, ফাইভ ভোল্ট চলে আসছে। ওকে, নয় নাম্বারে ফাইভ ভোল্ট। এখন যাব কোথায়? নয়ের পরে হচ্ছে এখানে মূলত বারো, আবার পিছনে আসবো, এখানে ওই পারে হচ্ছে তেরো। তেরো কোথায়? এই যে এই পার, এখানে তেরো চোদ্দো পনেরো ষোলো, চাপতে ধরলাম, কত আসছে voltage? Five volt. Okay fine. এভাবে হচ্ছে আপনারা মাপবেন, ঠিক আছে, ফাইভ ভোল্ট। তাহলে আমাদের দুইটা জিনিস আমরা পাইলাম, নয় নম্বরে ফাইভ ভোল্ট আর ষোলো নম্বরে ফাইভ ভোল্ট। এটার যে